মাত্র একশো সাতষট্টি টাকায় এত মজার মিট বক্স কোথায় খেলাম আর খিলগাঁওতে সবচেয়ে ভালো ছোট ফুচকা কোথায় পাওয়া যায় সেটাই শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. তো আজকের ব্লগে আমি চলে গিয়েছিলাম পাস্তা ক্লাবে। তো পাস্তা ক্লাবে দেখতেছি অনেকদিন ধরেই যে ভালো ভালো অফার দিচ্ছে, তো আমিও একটা অফার দেখেই আজকে পাস্তা ক্লাবে চলে গিয়েছিলাম। আমি দেখেছিলাম একটা পিৎজার অফার, বাট আনফর্চুনেটলি আমি যেই ব্রাঞ্চে আজকে এসেছি এই ব্রাঞ্চে আর কি এই অফারটা নাই। মানে আমাদের খিলগাঁওতে পাস্তা ক্লাবের দুইটা ব্রাঞ্চ রয়েছে, একটা হলো বিগ অ্যাপেলে আর একটা হলো যে শর্মা কিং বিল্ডিংয়ে। তো শর্মা কিংয়ের বিল্ডিংয়ের যেটা, সেটার মধ্যে আর কি আমি যে পিৎজার অফারটা দেখেছিলাম সেটার মধ্যে দিয়েছিল। আর আমি এসেছি হলো বিগ অ্যাপেলের বিল্ডিংয়ে।
তো
আমরা দুজন ভাবতেছিলাম এসেই যেহেতু পড়েছি এখানে কোনো না কোনো একটা জিনিস ট্রাই করে দেখি, খেয়ে দেখি, আবার ওখানে যাব। তো ভাবতেছিলাম যে এখানে কিছু একটা খাই, তারপর ওখানে যে খাওয়া যাবে। তো যাই হোক, আমরা দুজন এখন বসে পড়ি। তো আমরা ভাবতেছিলাম ছোটোখাটো এখানে কি অর্ডার করা যায়। আমরা তো পিৎজা খাওয়ার উদ্দেশ্যে এসেছিলাম, বাট যেহেতু এখানে পিৎজার অফারটা নাই, তো আমরা ভাবতেছিলাম যে এখানে কোনো কিছু একটা অর্ডার দিই, তারপর ওখানে যেয়ে আমরা পিৎজা খাবো। তো আমরা দেখতেছিলাম, আমি দেখলাম মেনু চেক করে যে একশো সাতষট্টি টাকায় মিট বক্স। তো আমি ভাবলাম যে ভাই একশো সাতষট্টি টাকায় মিট বক্স কতটুকু হবে, একজনের আন্দাজে হবে, হয়তো বা আমরা দুজন খেতে পারবো না, আর এটা অর্ডার দেবো কেমন দেখা যায় না। তারপর ও বলতেছিল যে এখানে আমরা এটা অর্ডার দিই, তারপর ওখানে যেয়ে আমরা খাবো। তো যাই হোক, আমরা দুজন অর্ডার দিয়ে দিই। তো মিট বক্সটা অর্ডার দেওয়ার পর মিট বক্স যখন আসে তখন আমরা দুজন দেখে অবাক হয়ে যাই যে একটা ছোট মিট বক্সের মধ্যে এতগুলা কোয়ান্টিটির খাবার থাকে। তার চেয়ে বড় অবাক হই যে মিট বক্সের মধ্যে পাস্তা। আমি অনেকবারই মিট বক্স খেয়েছি, তো কখনোই মিট বক্সের মধ্যে আমি পাস্তা দেখিনি।
আমি
আমি বেশিরভাগ সময় দেখেছি ওয়েজেস, চিকেন, মিট, তারপর হলো সসেস দিয়ে ভরা থাকে। তো এই মিট বক্সের মধ্যে রয়েছিল ওয়েজেস, পাস্তা, মিট, সসেস সব কিছু ছিল। আর এটা খেতে বেশ দারুণ ছিল। আর এতটা পরিমাণ কোয়ান্টিটি দিয়েছে যে আমরা দুজন একার খেয়ে শেষ করতে পারতেছিলাম না, এত বেশি কোয়ান্টিটি দিয়েছিল। আর এত বেশি মজা ছিল যে কি বলবো, যে আমাদের আর ওখানে যেয়ে খেতে হয়নি। আমরা দুজন অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। আমরা ভেবেছি যে না থাক, অন্য আরেকদিন যেয়ে পিৎজা খাবো, কারণ এতটা বেশি কোয়ান্টিটি দিয়েছে যে আমরা দুজন খেয়ে শেষ করতে পারতেছিলাম না। আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। সো আমি আমার বান্ধবীকে বারবার জিজ্ঞেস করতেছিলাম কেমন টেস্ট বলতো, তো ও বলতেছিল আসলেই ভালো, আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। জানি না তাদের এই অফারটা কতদিনের জন্য রয়েছে, বাট আপনারা চাইলে একবার যে হলেও ট্রাই করতে পারেন। আপনারা যদি মানে দুই তিন দিন চার দিনের মধ্যে যান তাহলে I guess পাবেন, কিংবা সেপ্টেম্বর মাসটা জুড়েই মেবি এই অফারটা রয়েছে। আপনারা চাইলে যে ট্রাই করতে পারেন। মানে আপনারা যারা স্টুডেন্ট আছেন আমাদের মতো, আপনারা কিন্তু চাইলেই যে এটা ট্রাই করতে পারেন, অনায়াসে দুইজন মিলে এটা খেতে পারবেন। তো যাই হোক, আমাদের দুজনের মনটা ভালো হয়ে গিয়েছে, যেহেতু আমরা কিছুদিন আগে একটা রেস্টুরেন্টে যাই, পিৎজা খেতে চাই, বাঁশ খাই। তো আমরা আজকেও ভাবতেছিলাম যে আবার বাঁশ খাবো কিনা। যখন পিৎজা পাইনি তখন ভাবতেছিলাম যে আসলেই মনে বাঁশ খেয়ে গিয়েছি। তারপর যে মিট বক্সটা অর্ডার করি, মিট বক্সটা খেয়ে আমাদের ভালো লেগেছিলো। তো যাই হোক, আমরা যেহেতু আর পিৎজা খেতে যাইনি, তাই ভাবলাম যে আমরা দুজন যেয়ে ফুচকা খাই। তো ফুচকা খাওয়ার জন্য আমরা চলে আসলাম গিফটল্যান্ডের সামনে আর কি, গিফটল্যান্ডের একটু সামনে যে চার রাস্তার মোড়টা রয়েছে, এই মোড়েই এই মামা লাবণ্য শোরুমের সামনে এই মামাটা ফুচকা নিয়ে বসে। তো আমাদের খিলগাঁওয়ে না অনেক ভালো ভালো ফুচকা আগে ছিল, বাট এখন তেমন একটা নাই। ছোট ফুচকা বলতে গেলে ভালো ছোট ফুচকা এখন আপনারা কমই পাবেন। আমাদের খিলগাঁও পল্লিমার সামনে একটা ভালো ফুচকা পাওয়া যেত, যেটা যে মামার ফুচকাটা এখন টেস্টটা অনেক বেশি বাজে করে ফেলেছে, যার কারণে আমি ওটা খাইনি। এখন আপাতত এই মামার ফুচকাটা আমার কাছে অনেকটাই ভালো লাগে, মানে এত আহামরি কোনো কিছু লাগে না, কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লাগে এই মামার ফুচকাটা। আর এখানে অনেক মানুষ ভিড়ও করে এই মামার ফুচকাটা খাওয়ার জন্য। তার ফুচকার টেস্টটা ভালো, আর প্রাইস হলো তিরিশ টাকা। আপনারা চাইলে এখানে মানে খিলগাঁও পল্লিমার আশেপাশে যারা ছোট ফুচকা খুঁজবেন তারা এই মামার ফুচকাটা খেতে পারেন। গিফটল্যান্ডের সামনেই, একটু সামনে আর কি, চার রাস্তার মোড়ে লাবণ্য শোরুমের সামনে বসে মামাটা। তারপর আমরা ফুচকা খেয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি। তো এখানে দেখি অনেক লোক জড়ো হয়েছে। পরে ভাবলাম যে এখানে কেন এত লোক জড়ো হয়েছে, তারপর বলতেছিল তাদের টাকা, গরিব দুঃখী মানুষদের টাকা মেরে নাকি চলে গিয়েছে। তো যাই হোক, এটা নিয়ে তারা মানববন্ধন করতেছিল, তো শুনে ব্যাপারটা খারাপ লাগতেছিল। তো যাই হোক, আমরা তারপর একটু ঘোরাঘুরি করি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।